শেষ দু দফার ভোটে তৃণমূলের হচ্ছে শক্ত ঘাঁটি কলকাতা, কলকাতার আশপাশ অঞ্চল বা দক্ষিণবঙ্গে ভোট হচ্ছে শেষ দু দফায়। কিন্তু এই শেষ দু দফা ভোটে কিন্তু তৃণমূলের ভোট হু করে কমবে বলে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছে। কেন তৃণমূলের এই শক্ত ঘাঁটিতে হু করে কেন ভোট কমবে, সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। সাথে থাকুন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও থাকি এবং তার বিশ্লেষণ করি। অনেকেই যেটা জানে যে তৃণমূল কংগ্রেসের গায়ে একটা সংখ্যালঘুর স্টাম্প মারা আছে, সংখ্যালঘু তোষণ করে তৃণমূল, এটা মারা আছে শুধু নয়, মমতা ব্যানার্জির কথায়, মমতা ব্যানার্জির মন্ত্রীদের কথায় বারবার সেটা প্রমাণ হয়েছে যে তারা সংখ্যালঘুদেরকে তোষণ করে। এটা স্টেজের উপর থেকে শুরু করে বিভিন্ন জনসভা, বিভিন্ন কর্মকাণ্ডে সেটা বক্তব্য স্পষ্ট। সেই জায়গা দিয়ে সম্প্রতি একটা রাজনৈতিক ভাষণে, একটা ভোটের প্রচারে গিয়ে সাধু সন্তদের নিয়ে মমতা ব্যানার্জির বিরূপ, মানে মমতা ব্যানার্জি মন্তব্য করে এবং তার বিরূপ প্রভাব পড়ে। হিন্দু সাধু সন্তরা এক হয়। আজ কলকাতার রাজপথে খালি পায়ে সাধু সন্তরা মিছিল করেছে, হাজার হাজার সাধু সন্তরা রয়েছে, সাধারণ মানুষ সেখানে মিশে আছে। এই জায়গা থেকে দূর দূরান্ত থেকে মানুষ এসেছে। এই জায়গা থেকে যেটা বোঝা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে গেছে এবং হিন্দু ভোট তৃণমূল কংগ্রেস আরও হারাতে চলল। সংখ্যালঘুদের তোষণ করার জন্য শুধুমাত্র হিন্দু ভোট আরও তৃণমূল কংগ্রেস হারাতে চলল। হাইকোর্ট নির্দেশ দিয়েছে দু হাজার দশ সালের পর থেকে সব ওবিসি বাতিল, সেখানেও কিন্তু সংখ্যালঘু তোষণ, সংখ্যালঘুদেরকে ওবিসি করিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির যা কর্মকাণ্ড সব হচ্ছে সংখ্যালঘুদের জন্য। এই ট্যাগটা কিন্তু হিন্দুরা বুঝতে পেরেছে এবং রাজনৈতিক বিশেষজ্ঞরা তা সেটা বলছেন যে হিন্দুদের মধ্যে কিন্তু ঢুকে গিয়েছে এবং সাধু সন্তরা বেনজিরভাবে আক্রমণ করেছে মমতা ব্যানার্জি। রামকৃষ্ণ মিশন নিয়ে, ভারত সেবা সংঘ আশ্রম নিয়ে বিরূপ মন্তব্য এবং তার পরিপ্রেক্ষিতে সবাইকে জোট বেঁধে সাধু সন্তরা রাস্তায় নামা, যেটা কলকাতা এবং পশ্চিমবঙ্গের মানুষ দেখেনি, মনে করতে পারছে না। মানুষ বলছে, সাংবাদিকরা জিজ্ঞাসা করছে, বলছে এরকম ছবি কোনোদিন দেখিনি, মনেই করতে পারছে না। তাহলে মমতা ব্যানার্জি কিন্তু খাল কেটে কুমির আনলেন। সংখ্যালঘুদেরকে তোষণ করতে গিয়ে, তাদের ভোটটাকে ধরে রাখতে গিয়ে হিন্দুদের বৃহৎ অংশ, এখনো পর্যন্ত হিন্দুদের একটা সামান্য অংশ হয়তো তৃণমূলকে সাপোর্ট করবে বা তারা তৃণমূলকে ভোট দেবে, কিন্তু বৃহৎ হিন্দু ভোট কিন্তু মমতা ব্যানার্জি হারাতে চলেছে। এবং লাস্ট এই দুই দফায় কিন্তু মমতা ব্যানার্জির জন্যে প্রচণ্ড খারাপ কিছু ফল অপেক্ষা করছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা কিন্তু সেটাই বলছেন। আর এই যে লাস্ট দু দফায় ভোট হচ্ছে, দক্ষিণবঙ্গে ভোট হচ্ছে, এই জায়গায় তৃণমূলের শক্ত ঘাঁটি, এখানে গন্ডগোল অলরেডি শুরু হয়ে গেছে, নন্দীগ্রামে অলরেডি গন্ডগোল শুরু হয়ে গিয়েছে। প্রত্যেকটা জায়গায় কিন্তু অশান্তি, একটা হবার সম্ভাবনা রয়েছে, কারণ এইসব জায়গাতে খুব সেন্সিটিভ জায়গা, সেই জায়গা দিয়ে মমতা ব্যানার্জি যে মন্তব্যটা করেছেন তার পরিপ্রেক্ষিতে কিন্তু সাধুদের আজকে রাস্তায় নামা এবং হাইকোর্টে ওবিসি বাতিল করে দেওয়া, সেখানেও সেই সংখ্যালঘু তোষণ, এই বিষয়ে আপনার মতামত জানান যে তৃণমূলের এই শক্ত ঘাঁটি, এখানে কি ভোট কম পাবে তৃণমূল? হিন্দুরা কি একজোট হয়ে তৃণমূল থেকে মুখ সরিয়ে নেবে এবং তারা কাকে ভোট দেবে বলে আপনি মনে করছেন? ষষ্ঠ এবং সপ্তম দফা, লাস্ট দুটো দফায় আপনার বক্তব্য কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবার নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।